আচ্ছা, তো আপনি কালকে আসেন নাই মনে হয়।
কালকে অর্থাৎ ছাব্বিশে এপ্রিল ঢাকায় যে সমাবেশ হওয়ার কথা, ইনশাআল্লাহ কুমিল্লা বুড়িচং থেকে আমাদের প্রস্তুতি সম্পূর্ণ। আজ থেকেই, আজকে রাত থেকেই আমাদের নেতা কর্মীরা যাওয়া শুরু করে দেবে ইনশাআল্লাহ, এবং আমরাও নির্ধারিত সময়ের আগে আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ।
না না, ঠিক আছে। তারপর ওনাকে আপনি ফোন দিয়েছেন নি পাঁচটায়? বারো নম্বরে ফোন দিয়েছিলেন?
কোনো সংশয় নেই যে যেখান থেকে আপনারা যেভাবে পারেন ঢাকা গোলাপবাগ ময়দানে আপনারা উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
বারো। আচ্ছা, আমাদের আপনার কাপড়গুলো সেই দিনই মনে হয় হয়ে গেছিল, হ্যাঁ। কারণ ওই যে এই যে জুয়েল কাকায় যায় না, আর কিভাবে পাঠাইতে হইব বা কোন জায়গায় নিয়ে দিয়ে আসতে হইব, হ্যাঁ, উনি এটা জানছে না।
সুন্নিয়তের গণজোয়ার হবে এবং ফিলিস্তিন গাজার পক্ষে আমরা কথা বলবো, নির্যাতিত মুসলমানদের পক্ষে আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
আমি ফোন দিয়েছিলাম। তো আজকে আবার মার্কেট বন্ধ, বুঝলি, আর আধা বেলা বন্ধ আর কি। তো কালকে আবার আহ, মানে কালকে কোথায় পাঠাইতো বা আপনি কি ওই বারো নম্বরে ফোন দিয়ে একটু কনফার্ম করবেন, রাগ করেন না, কারণ একটা মিস্টেক হয়ে গেছে। ওই যে কাকাই যদি যাইতো তাহলে আর এই ঝামেলাটা হইলো না, ওনারে দিয়ে দিত, ওনাকে আমি বলছি।
হ্যাঁ, কই যায়? আচ্ছা,
ও হ্যাঁ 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 হ্যাঁ
ফেসবুকে নাই। একটা তো লেখা।
হ্যাঁ। আচ্ছা, এখন কিভাবে বানানো যায় আপনাকে বলেন তো একটু।
আপনি কিছু টিপ দিচ্ছেন না, এমনি
হুম,
বাক্সি মিলে কি নাম, কি
চলতেছে কেন?
এসে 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 ভালো।
নামে দিতে হবে ম্যাডাম? আচ্ছা, আপনি ওই যে সোহেলের দোকান থেকে নিতে পারবেন নি, ওষুধ দোকানদার, ওই যে মোসা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে না, এখানে না, ওইদিকে।
তো কালকে আহ, ওনাকে আমি বলবো যে সকালবেলা এসে আপনাকে ফোন দিয়ে বা ওনাকে আপনি এখন একটা ফোন দেন বারো নম্বরটাতে, আহ, কোথায় নিয়ে দিয়ে আসতে হবে, উনি মোটর সাইকেল নিয়ে দিয়ে দেবেন। কারণ আমরা আমরা সার্ভিসটা দিতে একটু মানে ঘুরে ফেলছি তো, সরি, এই জন্য আন্তরিকভাবে। ওই আহ, কাজ কাজ তো বানিয়ে দিতে হয়, বুঝছেন নি? ঝামেলা, ওই কারিগরের ঝামেলা, এই সেই, তো বহুত ঝামেলা। ঠিক আছে, thank you. হ্যাঁ, আমি আপনি একটু ওই বারো নম্বরে এখন একটা ফোন দেন।
এটা দিছেন।
হুম।